আসসালামু আলাইকুম। ঈদের কেনাকাটার জন্য ৭,০০০ টাকা জমিয়ে ফেললাম। তো কীভাবে জমালাম সেটাও দেখাবো। প্রথমে হচ্ছে এই যে এখানে হচ্ছে সকাল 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 বাচ্চাদের জন্য একটু খিচুড়ি করলাম, যেহেতু আমরা রোজা রাখলাম। আমরা যদিও রোজা রাখি কিন্তু বাচ্চাদের জন্য খাবারটা তৈরিই করতে হবে, কারণ ওদেরকে তো এভাবে রাখা যায় না, ওরা তো ছোট ছোট রোজা রাখতে পারবে না, যেহেতু ওদের জন্য আলাদা করে খাবার তৈরি করতেই হবে, যতটাই কষ্ট হোক না কেন আমাদের। তো এই যে আমি সকাল সকাল ওদের জন্য একটু খিচুড়ি রান্না করলাম। তো খিচুড়ি হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করলাম। এখন হচ্ছে ওদের দুই ভাইকে আমি খিচুড়িটা এই যে খেতে দিলাম, ওরা কিন্তু খেয়ে নিবে সুন্দর করে। তো এই পাকে আমি কিছু কাজকর্ম করে নিব, ওদেরকে সকাল সকাল হচ্ছে খেতে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে যাই হোক সকালটা শেষ হয়ে গেছে। এখন প্রায় এই একটার পর পরে আর কি। তো যখন আমরা দুপুরবেলা আসলে বিকেল বিকেল হতে তো সারা সারা বিকেল আমাদের কাজটাই থাকে রমজান মাসে। তো এখানে আমি হচ্ছে এই যে ছোলা বুট হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে হচ্ছে বড় সাইজের আলুকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো হচ্ছে আমি সিদ্ধ দিব। আমি প্রত্যেকদিন কিন্তু এই যে ছোলা বুট আর আলু সিদ্ধ দিই, কারণ আমি একসাথে করি না, কারণ একসাথে আমার ভালো লাগে না খেতে। এই জন্য আমি প্রত্যেক দিনে ছোলাটা ভিজিয়ে তারপর হচ্ছে আমি সিদ্ধ দিই। আমি কিন্তু রাইস কুকারে বসিয়ে দিই, তাহলে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখন রাইস কুকারে যে বসিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিন কিন্তু ছোলাটা সিদ্ধ করি, একসাথে অনেকগুলো ছোলা যে ফ্রিজে রেখে দেবে এভাবে আমার ভালো লাগে না, এই জন্য প্রত্যেক দিন আমি হচ্ছে ছোলা সিদ্ধ দিই। যাই হোক, এখন হচ্ছে আমি যে কথাটা বললাম, কিভাবে আমি হচ্ছে ঈদের জন্য, ঈদের কেনাকাটার জন্য আসলে ৭,০০০ টাকা জমালাম। কারণ আমাদের যে একটা সময় আসে যে আমাদের বাড়তি খরচ, কিন্তু বাড়তি খরচটা আমরা সবসময় কিন্তু মনে রাখতে হবে যে রমজানের আমাদের বাড়তি খরচ কিংবা ঈদের কেনাকাটার জন্য বাড়তি খরচ, তো এরকম সময় আসে আমরা জানি। তার আগে কিন্তু আমরা হচ্ছে কিছু অল্প অল্প করে টাকাটা জমাতে হবে আমাদের, যেহেতু ঈদের কেনাকাটার জন্য অনেক কেনাকাটা লাগে আসলে ঈদের। আর এখন প্রচুর পরিমাণে কিন্তু বাড়তি দাম, অনেক কিছু সব কিছুর দাম কিন্তু বেড়ে যায়। তো এই জন্য কিন্তু আমি কিছু কিছু করে টাকাটা জমালাম। তো এখানে টোটালি আমি ৭,০০০ টাকা জমালাম। জমিয়ে হচ্ছে এগুলোর সাথে আরও হাজব্যান্ডে কিছু দিয়ে হচ্ছে আমরা কেনাকাটাটা করব। কেনাকাটার সময় হচ্ছে আসলে একটু বেশি লাগে ঈদের কেনাকাটা করার জন্য, যেহেতু দুইটা ছেলে আমরা, তারপরে শ্বশুর শাশুড়ি, যাই হোক যাবতীয় আরও অন্য অন্য কেনাকাটা করা লাগে। তো এগুলোর জন্য আসলে সব মিলিয়ে কিন্তু অনেক টাকা লাগে। তো এত টাকা কিন্তু যতই বোনাস পাক না কেন তারপরেও কিন্তু হয় না, ঈদের সময় অনেক অনেক খরচ লাগে আসলে। এই জন্য কিছু টাকা আমি আগে থেকে আস্তে আস্তে করে জমিয়ে এখানে টোটালি ৭,০০০ টাকা জমালাম। তো এই ৭,০০০ টাকার সাথে আরও কিছু টাকা দিয়ে হচ্ছে আমাদের ঈদের কেনাকাটা করব। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকম বাড়তি যখন খরচ আসবে তার আগেই কিন্তু আস্তে আস্তে করে জমিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আসলে সময় মতো আমাদের টাকাগুলো, জমানো টাকাগুলো আমাদের অবশ্য অবশ্য অনেক কাজে লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার জমানো টাকাগুলো আমি ঈদের কেনাকাটা করার জন্যই কিন্তু লাগাবো।
তো এখানে হচ্ছে এখন আমি যে আমরা রোজ রমজানের হচ্ছে রান্নাবান্না করব, প্রায় বিকেল হয়ে গেছে। এখন আমি বুটটা কিন্তু ছোলা বুটটা সিদ্ধ দিয়ে দিয়েছি, ওটা হইতেছে। এখন হচ্ছে রান্নাবান্না চলে আসবো। এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি সিমের বিচিগুলোকে সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে খোসা পরিষ্কার করলাম, সাথে বেগুন দিয়ে রান্না করব আর মাছের মাথা। যাই হোক, এখন হচ্ছে এই যে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, যেভাবে রান্না করতেছি আর কি। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন হচ্ছে এই যে লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এখানে, তারপরে হচ্ছে যাবতীয় সব ধরনের মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেভাবে রান্না করি আসলে অনেকে জানান না, আসলে সিমের বিচি কেউ কেউ রান্না করেন যে আলাদা করে মাছ দিয়ে দেখবেন হচ্ছে আমাদের নোয়াখালী অঞ্চলে কিন্তু সব সময় কিন্তু সিমের বিচি রান্না করা হয় বেগুন দিয়ে, অসাধারণ হয় একেবারে। এটা মানে আমাদের খুব পরিচিত যে যখন শীতকালে যখন সিম আসে, সিমের বিচি যখন পাওয়া যায় তখন কিন্তু সিমের বিচি দিয়ে বেগুন দিয়ে সবাই রান্না করে। এটা আমাদের নোয়াখালীতে সবাই জানে। অন্য অন্য জেলায় আমি দেখলাম কি সিমের বিচি শুধু আলাদা মাছ দিয়ে রান্না করে। আসলে আলাদা মাছ দিয়ে এর চাইতে আপনারা দেখবেন কিন্তু বেগুন দিয়ে দিবেন, সাথে কতটা টেস্ট আসে তখন কিন্তু বুঝতে পারবেন। দেখতে পারছেন আমি বেগুন দিয়ে রান্না করতেছি। বেগুন দিয়ে সিমের বিচি রান্না করলে সবচেয়ে মজা হয় বেশি আমি মনে করি। এটা অনেক পরিচিত আমাদের এলাকায়। তো এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই পাশে চুলায় হচ্ছে আমি মাছ ভাজি করব, আর আজকে হচ্ছে দুইটা পদ রান্না করব, কারণ সব সময় এত তরকারি রান্না করা আসলে খাওয়া হয় না, কারণ রমজানে যেহেতু খাওয়া দাওয়া একেবারে করা হয় না আর কি। অল্প অল্প একটু খাই, ভোরবেলা কিন্তু অতটা খেতে ভালো লাগে না আসলে। ভোর রাত্রে আমরা যতই খাওয়া দাওয়া খাই সেহরির সময় একটু অল্প অল্প খেয়ে হঠাৎ করে ঘুম থেকে উঠে যদি খাওয়া দাওয়া করে অত ভালো লাগে না খেতে, তাও কিন্তু খেতে হবে এই জন্য কিন্তু অল্প করে আমি এখানে সিমের বিচি বেগুন দিয়ে রান্না করতেছি, আর সাথে হচ্ছে মাছ রান্না করব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম কষানোর জন্য সিমের বিচিটাকে। আর এখানে হচ্ছে এই যে মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলোকে হচ্ছে দোপাইজু করব, শুধু আলাদাভাবে মাছ রান্না করব, এখানে বেশি কিছু রান্না করব না। তো এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আমার এই যে সিমের বিচিটা মোটামুটি হয়ে এসেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে একটু ভালো লাগে বেশি। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমার রান্নাটা হচ্ছে ক্লিয়ার, একেবারে শেষ হয়ে গেছে। দুইটাই রান্না আজকের আমার। দেখতে পাচ্ছেন মাছ দোপেঁয়াজু করলাম এখানে, আর সাথে হচ্ছে সিমের বিচু দিয়ে বেগুন দিয়ে রান্না। এটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা একেবারে মানে এত টেস্টি হয় এই খাবারটা, আসলে সিমের বিচি দিয়ে বেগুন দিয়ে রান্নাটা অনেক অনেক স্বাদ হয়। তো যাই হোক, আজকে আমার এই দুইটাই রান্না কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আমি বাকি রান্নাগুলো সারবো।
এই যে রান্না, প্রথমে তরকারিগুলো রান্না করলাম, তারপর হচ্ছে ছোলা বুটগুলো হচ্ছে আমি প্রথমে তো সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে বুনা করতেছি। তো এখানে এই যে বুনাটা হয়ে গেছে প্রায়, একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি লাস্ট অবস্থায়। সব কিছুতে আসলে ধনিয়া পাতাটা দিলে একটু মজাই বেশি হয়, এই জন্য সব কিছুতে আমরা লাস্ট অবস্থায় কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিই। এখানে হচ্ছে আমি বেগুনি, তারপর হচ্ছে পেঁয়াজু বানাবো, এই জন্য বেগুনটাকে কেটে নিয়েছি সুন্দর করে, আর বেসন নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজু বানাবো, সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে মেখে নিচ্ছি ভালোভাবে। তো আমি চলে যাব এখন হচ্ছে এগুলো তৈরি করতে। আসলে আমরা মানুষ কম বাসা বাড়িতে, কিন্তু আমরা স্বামী স্ত্রী, তারপর হচ্ছে দুই ছেলে, তো আমাদের জন্য কিন্তু আমরা সবসময় অল্প অল্প করে আমরা প্রত্যেক দিন, আর আমি কখনো কিন্তু একসাথে খাবার তৈরি করে রাখিনি, আমি প্রত্যেক দিন কিন্তু অল্প অল্প করে তৈরি করি। তাজা খেতে আসলে অনেক স্বাদ, এই জন্য আমি কিন্তু অল্প অল্প করে এখানে এই যে পেঁয়াজু, তারপর হচ্ছে বেগুনি বাছবো। প্রত্যেক দিন এটা কিন্তু আমাকে বাছতে হয়, আর আমরা কিনে আনি খাই না, আসলে বাসায় তৈরি করি, অল্প হলো অল্প। পেঁয়াজুটাকে একটু মশমশা করে বাছতেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন কিন্তু আমি নামিয়ে নিব। আসলে পেঁয়াজু যদি একটু মশমশা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো কত সুন্দর একটা কালার আসলো দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এই তেলে হচ্ছে বেগুনিগুলো বাছবো। বেগুনি হচ্ছে গোল সাইজ করলাম, আসলে আমার কাছে লম্বা বেগুন নেই, যেহেতু গোল বেগুন আছে এই জন্য কিন্তু আমি গোল সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো এই যে একটা একটা করে দিয়ে তারপর হচ্ছে ফুলিয়ে তেল উঠিয়ে তারপর হচ্ছে আরেকটা দিচ্ছি, এরকম করে হচ্ছে আমি সবগুলো বেগুনি আমি ভেজে নিচ্ছি এভাবে করে, কারণ একসাথে সবগুলো দেওয়া যায় না, তাহলে কিন্তু বেগুনি ফুলে না। যাই হোক, এখন হচ্ছে আমার এই যে এখানে পেঁয়াজ ও বেগুনি মোটামুটি হয়ে এসেছে, প্রায় বিকেল শেষ হয়ে আসছে। এখন আমি কিন্তু সব কিছুর আয়োজন তৈরি করতে হবে, আমাদের ইফতারির সময়টা প্রায় হয়ে এসেছে, এগুলো কিন্তু লাস্ট অবস্থায় তৈরি করি। তো এখন হচ্ছে এই যে ইফতারের সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব কিছু রেডি করে নিয়েছি। আর কি কি আজকে আমার ইফতারিতে তৈরি করলাম, কি কি রেডি করলাম, আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির এটুকুই আমাদের থাকে, অত বেশি কিছু রেডি করতে পারি না, যেটুকু থাকে আমরা ওইটুকুই কিন্তু অনেক সন্তুষ্ট। তো এই ছিল আমার আজকের আয়োজনগুলো। আর কি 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 আয়োজন আমি একটু বলেই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে শসা, তারপরে গাজর, তারপরে লেবু, আমি একটু লেবু কুচি দিয়ে দিই, টমেটো সব কিছু দিয়ে আমি সালাদ করে নিই এভাবে করি, সাথে ছোলা বুট দিয়ে হচ্ছে মেখে নিই। আর আমরা সবসময় কিন্তু একসাথে মেখে তারপর হচ্ছে আলাদা আলাদা প্লেটে করে নিই। একসাথে মাখলে কিন্তু অনেক টেস্টি আসে, খেতে আসলে ভালো লাগে। আঙ্গুর আছে সাথে, তারপর হচ্ছে এখানে বড়ই কুল আছে, এখানে হচ্ছে পেয়ারা, এখানে হচ্ছে বুন্দিয়া, তো মোটামুটি যাই আছে খেজুর, আর হচ্ছে সাথে যে দেখতে পাচ্ছেন এখানে শরবত আছে। শরবত করলাম আসলে ইসবগুলির বুসি, তারপর হচ্ছে ট্যাং দিয়ে শরবত করে নিয়েছি। এটা কিন্তু প্রত্যেকদিন থাকে এই শরবত, যা যা থাকে এগুলো কিন্তু মোটামুটি প্রত্যেক দিন আমাদের থাকে, একটু কম সম। অনেকে হয়তো অনেক আয়োজন করেন বিভিন্ন ধরনের, তা আমাদের যতটুকু আসলে অবস্থা ওইটুকুই আমরা আয়োজন করলাম, এটাই ছিল। তো এখন হচ্ছে আমি শরবতগুলো হচ্ছে সুন্দর করে ঢেলে নিচ্ছি, কারণ প্রায় ইফতারির সময় একেবারে ঘনিয়ে এসেছে।
আর আমার ছোট ছোট দু ছেলে অনেক ডিস্টার্ব করে, এই জন্য ওদেরকে ওই পাশে রেখে দিয়েছি। একটু ভাবছি আমি সব কিছু রেডি করে নিই, কারণ ওরা সব কিছু এলোমেলো করে। তার আগে ছোটো বাচ্চা থাকলে অনেক কষ্ট হয়ে যায়, কাজকর্মগুলো সারতে অনেক অনেক কষ্ট হয়। যাই হোক, তবুও কিন্তু আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে নিয়েছি। অনেক কষ্ট হলেও কিন্তু এটা আমাদের প্রত্যেক দিন করতে হবে, যেহেতু ওদের জন্য। তো দেখতেই পারছেন আমার এইটুকুই আজকে আয়োজন ছিল। তো কেমন লাগলো আজকে আমার সব মিলিয়ে কমেন্টে জানাবেন। এটুকুই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।